আপনারা দেখতে পাচ্ছেন একটি মৃত নদীকে বাঁচানোর চেষ্টা। বুড়িগঙ্গা এখন আর খরস্রোতা নয়, এখানে স্বচ্ছ পানির প্রবাহ নেই, মৎস্য সম্পদ কিংবা জলজ উদ্ভিদ ও প্রাণী নেই। এই নদী পরিণত হয়েছে রীতিমতো বিষাক্ত বর্জ্যের বহমান আধারে। পানি ব্যবহার তো দূরের কথা, এসব নদীতে সংস্পর্শ মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির। 49টি নৌরুটের শতাধিক যাত্রীবাহী লঞ্চসহ স্টিমার এবং বিভিন্ন ধরনের পণ্যবাহী নৌযান নানা গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যায়। একইভাবে দেশের বিভিন্ন স্থান থেকেও সমসংখ্যক নৌযান প্রতিদিন এখানে আসে। অর্থাৎ আসা যাওয়া মিলিয়ে মোট বড় প্রায় 400 নৌযান বুড়িগঙ্গা নদীতে বছরে 1.70 থেকে 2.40 বিলিয়ন টন বর্জ্য ফেলে দেয় এই বুড়িগঙ্গা নদীতে। ঢাকা সিটি কর্পোরেশনের হিসাব অনুযায়ী ঢাকা শহরের গৃহস্থলী ও অন্যান্য শিল্প থেকে প্রতিদিন 7,000 টনের বেশি বর্জ্য উৎপন্ন হচ্ছে। এর মধ্যে 63% অপরিশোধিত কঠিন বর্জ্য বিভিন্ন সংযোগ খালের মধ্য দিয়ে নদীতে প্রবেশ করছে। ক্ষতিকর বিষাক্ত বর্জ্যের ভারে নদীর অবস্থা এমন পর্যায়ে পৌঁছেছে যে পরিশোধন করেও এর পানি পান করা সম্ভব নয়। ঢাকা ও এর আশপাশের এলাকার শিল্প বর্জ্য, কাঁচামালের বর্জ্য, পয় নিষ্কাশনের লাইন, ইট ভাটা, নদী দখলসহ বিভিন্ন অব্যবস্থাপনা ও অনিয়মে নদীটি আজ অস্তিত্ব সংকটে। মুঘলরা মনোমুগ্ধকর বুড়িগঙ্গা নদীর জোয়ার ভাটার রূপ দেখে মুগ্ধ হয়ে ঢাকা শহরকে বাংলার রাজধানী ঘোষণা করেছিলেন। কালের পরিক্রমায় পাল্টে গেছে তার রূপ।